বিশ্বের সবচেয়ে শক্তিশালী 10টি ঘোড়া যা আপনাকে বাকরুদ্ধ করে দেবে। 10 নম্বর, আখালটেকি ঘোড়া। এই ঘোড়ার জাতটি তুর্কমেনিস্তানের গর্ব এবং এটি সোনালী ঘোড়াও বলা হয়। আখালটেকি ঘোড়ার বিশেষত্ব হল এর চকচকে গায়ের লোম, যা সূর্যের আলোয় সোনার মতো দেখায়। এই জাতটি তার উচ্চ গতি, সহনশীলতা এবং দীর্ঘ দূরত্ব ভ্রমণের ক্ষমতার জন্য পরিচিত। এছাড়াও আখলটেকে ঘোড়াগুলো কঠিন পরিস্থিতিতে সহজেই টিকে থাকতে পারে। এর শরীর সরু এবং শক্তিশালী, যা এটিকে একটি নিখুঁত ঘোড়া চড়ার মাধ্যম হিসেবে পরিণত করেছে। যদি আপনার ঘোড়া চড়ার আগ্রহ থাকে, তাহলে এই জাতটি স্বপ্নের চেয়ে কম নয়। 9 নম্বর, ফিজিয়ান ঘোড়া। ফিজিয়ান ঘোড়া নেদারল্যান্ডস থেকে আসে এবং তাদের দ্বারা চিহ্নিত করা হয়। এটি লম্বা, ঘন এবং চকচকে চুল দ্বারা চিহ্নিত। তাদের কালো কোট এবং রাজকীয় চেহারা তাদের অন্যান্য জাতের থেকে আলাদা করে তোলে। এই ঘোড়াগুলি খুবই শক্তিশালী এবং পরিশ্রমী। ফিজিয়ান বেশিরভাগই রাজকীয় ঘোড়া। এছাড়াও এই জাতটি তার শান্ত স্বভাব এবং চমৎকার চলাফেরার জন্য বিখ্যাত। 8 নম্বর, আইরিশ ড্রাফট। আইরিশ ড্রাফট এটি আয়ারল্যান্ডের প্রাচীনতম এবং সবচেয়ে শক্তিশালী জাতগুলোর মধ্যে একটি। তাদের শরীর খুব শক্তিশালী এবং লম্বা, যা তাদের ভারী ওজন তুলতে সক্ষম করে। এই ঘোড়াগুলি কৃষিকাজ এবং যুদ্ধের জন্য ব্যবহৃত হতো। বর্তমানে এই জাতটি তার বহুমুখী ব্যবহারের কারণে শো জাম্পিং এবং ইভেন্টিংয়েও জনপ্রিয়। আইরিশ ড্রাফটরা তাদের শান্ত এবং নির্ভরযোগ্য স্বভাবের জন্যও পরিচিত। 7 নম্বর, আন্দালুসিয়ান ঘোড়া। স্পেনের এই ঘোড়ার জাতটি রাজকীয় এবং ক্রীড়াপ্রেমী উভয়ই। আন্দালুসিয়ান ঘোড়ার দেহ পেশিবহুল, কিন্তু মেজাজ খুবই কোমল। এই জাতটি তার নাচের চাল এবং পারফরমেন্সের জন্য বিখ্যাত। এটি রাজকীয় কুচকাওয়াজ এবং সার্কাসে ব্যবহৃত হয়। আন্দালুসিয়ান ঘোড়াগুলি দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি শক্তিশালী। 6 নম্বর, শায়ার ঘোড়া। শায়ার ঘোড়া বিশ্বের বৃহত্তম এবং ভারী প্রজাতির মধ্যে একটি। এই ঘোড়াগুলি ইংল্যান্ডে পাওয়া যায় এবং তাদের উচ্চতা আর শক্তি সত্যিই চিত্তাকর্ষক। প্রাচীনকালে গাড়ি টানা এবং ভারী বোঝা বহনের জন্য শায়ার ঘোড়া ব্যবহার করা হতো। তাদের শান্ত এবং বিশ্বাসযোগ্য স্বভাব তাদের একজন দুর্দান্ত সঙ্গী করে তোলে। 5 নম্বর, মর্গান ঘোড়া। মর্গান ঘোড়াগুলোকে বহুমুখী প্রতিভা এবং মার্জিত ব্যবহারের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এটি আমেরিকার প্রাচীনতম ঘোড়ার জাতগুলোর মধ্যে একটি। মর্গান ঘোড়াটি তার শক্তিশালী গঠন, অভিব্যক্তি এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের দ্বারা চিহ্নিত। এই ঘোড়সওয়ার এটি ড্রাইভিং এবং এমনকি শোয়ের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তাদের উচ্চতা এবং শরীরের ভারসাম্য তাদেরকে সব ধরনের রাইডারদের জন্য আদর্শ করে তোলে। মর্গান ঘোড়াগুলোকে বুদ্ধিমান এবং অভিযোজিত বলে মনে করা হয়। 4 নম্বর, ক্লাইডসডেল ঘোড়া। ডেল শ্রেণীর ঘোড়াগুলো মূলত স্কটল্যান্ডে পাওয়া যায় এবং কৃষিকাজ আর ভারী যান চালানোর জন্য ব্যবহৃত হয়। এটি গাড়ি টানার জন্যও ব্যবহৃত হতো। এই ঘোড়াগুলির দেহ শক্তিশালী এবং ভারী, লম্বা আর শক্তিশালী পা রয়েছে। তাদের সুন্দর ঘন চুল তাদের আরও আকর্ষণীয় দেখায়। ক্লাইডসডেল তার শান্ত মেজাজ, ধৈর্য আর সুন্দর চলাফেরার জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আজকাল এই জাতটি কেবল কৃষিকাজেই নয়, প্যারেড শো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানেও ব্যবহৃত হয়। এটি ব্যাপকভাবে দেখা যায় যেখানে এটি তার মহিমা প্রদর্শন করে। 3 নম্বর, আরবীয় ঘোড়া। আরবীয় ঘোড়া বিশ্বের প্রাচীনতম এবং বিখ্যাত ঘোড়াগুলোর মধ্যে একটি।
তাদের ইতিহাস প্রায় 4000 বছরের পুরনো বলে মনে করা হয়। এই জাতটি উচ্চ গতি, শক্তিশালী, সহনশীলতা এবং আশ্চর্যজনক সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। এটি একটি সংমিশ্রণ। তাদের মাথার অনন্য আকৃতি, বড় চোখ এবং উঁচু লেজ তাদের অন্যান্য জাতের থেকে আলাদা করে তোলে। আরবীয় ঘোড়াগুলি দীর্ঘ দূরত্বের দৌড় এবং কঠিন রাস্তায় ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত। এটিকে সেরা হিসেবে বিবেচনা করা হয়। 2 নম্বর, পার্চেরন ঘোড়া। ফ্রান্সের একটি বিখ্যাত জাত যা তার শক্তি এবং সহনশীলতার জন্য পরিচিত। এটিকে একটি পাওয়ার হাউস হিসেবে বিবেচনা করা হয়। এই ঘোড়াগুলো মূলত ভারী বোঝা বহনের জন্য ব্যবহৃত হয়। এটি কৃষিকাজ এবং যুদ্ধের সময় গাড়ি টানার জন্য ব্যবহৃত হতো। এই জাতটি তার শান্ত স্বভাব এবং ভারসাম্যপূর্ণ মেজাজের জন্যেও বিখ্যাত। পার্চেরন ঘোড়ার প্রদর্শনী, কুচকাওয়াজ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে এর মহিমা আর শক্তি প্রদর্শন করতে দেখা যায়। 1 নম্বর, থরোব্রেড ঘোড়া। থরোব্রেড ঘোড়া তার দ্রুত গতির সাথে তার ক্রীড়া দক্ষতা এবং অসাধারণ পারফরমেন্সের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। তাকে দৌড়ের রাজাও বলা হয়। এই জাতটি মূলত ঘোড়দৌড়ের জন্য পালন করা হয়। তাদের রোগা অথচ পেশিবহুল শরীর, দ্রুত নড়াচড়া এবং উন্নত প্রশিক্ষণের ক্ষমতা তাদেরকে প্রতিটি জাত থেকেই বিশেষ করে তোলে। থরোব্রেড জাতের ঘোড়াগুলি কেবল দৌড়েই পারদর্শী নয়, বরং অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের মালিকদের প্রতি অনুগতও বটে। তাদের ইতিহাস ঘোড়দৌড় এবং প্রতিযোগিতার জগতে এক অমোচনীয় চিহ্ন রেখে যায়। যদি আপনি এখন পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।